শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আগের ব্লগগুলোতে দেখেছো যে শ্বশুর শাশুড়ি এসেছেন, বাবাকে ডাক্তার দেখাতে হবে। তো আজকে সকালবেলায় মানে সকাল মানে বেশ সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আগে ঝটপট চা বসিয়ে দিলাম আর একদিকে ভাতের জলটা কিন্তু বসিয়ে দিলাম। কাজ করতে গেলে সংসারের সব সময় চেষ্টা করতে হয় যাতে অল্প সময়ের মধ্যে একসঙ্গে দুটো কাজ কমপ্লিট করে নেওয়া যায়। এই জিনিসগুলো টুকটাক একটু মাথায় রাখলে, আমি যখন ভাতের জলটা বসিয়ে দিয়ে এসেছি তার আগে কিন্তু চালটাকেও আমি ভিজিয়ে রেখে এসেছিলাম। আর বেশ কিছুক্ষণ চালটা ভেজানো থাকলে দেখবে ভাতটা হতেও খুব বেশি সময় লাগে না, সেই সঙ্গে কিন্তু গ্যাস যেটা সেটাও কিন্তু বেশ অনেকটাই মানে খরচটা কম হয়। তো সেই সমস্ত দিক, তারপরে রান্নার ক্ষেত্রে বেশিরভাগ সবজি টবজি যেগুলো থাকে সেগুলো যদি প্রেশার মানে সেদ্ধ করার জন্য যদি মাঝে মধ্যে প্রেশার কুকারটা আমরা ব্যবহার করি সেক্ষেত্রেও কিন্তু অনেকটাই সুবিধা হয়। তো যাই হোক, চা করে নিয়ে এসেছি। এদিকে আমি আর মা শাশুড়ি মা দুজন মিলে বসে চা বিস্কুট খেতে খেতে বেশ গল্প করছিলাম। আর এমনিতে একা থাকি, কিন্তু যখন আসে মা বাবা যখন আসে তো তখন দেখি মানে কি হয় যে একটা পরিবারটা যখন এক জায়গায় হয়ে যায় না তখন আনন্দটা যেন আরও বেশি বেড়ে যায়। তো যাই হোক, গল্প করতে করতে তো চা খাওয়া তো শেষ হয়ে গেল, আর আমি এদিকে চলে এসেছি কিন্তু রান্না করতে। রান্না বলতে বাবার শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই, তাই ওনাকে যতটা লাইট খাবার দেওয়া যাবে ততটাই ভালো। তো সেই জন্য একদম প্লেন সবজি দিয়েই মাছের ঝোলটা করব। আর ঝিঙে ভাজা, এটা মায়ের কাছ থেকেই মানে প্রথম শুনে মানে বানালাম। ঝিঙে ভাজা একদম অল্প পরিমাণ তেল দিয়ে, আমি জানতাম না, আমি একটু তেলটা বেশি দিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, এই টুকিটাকি দু একটা মানে এই সমস্ত রান্না টান্নাগুলো যদি জানা থাকে না, মানে দিনও দিন কিছু মানে না মাথায় না এলেও যদি এগুলো একটু টুকটাক রান্না করে নেওয়া যায়, হ্যাঁ আমার মনে হয় খেতেও সুস্বাদু হয়, আবার কিন্তু অল্প সময়ে কিন্তু রান্নাটাও বেশ ভালো হয়ে যায়। তো যাই হোক, এইরকমভাবেই চলতে হয়। তো যাই হোক, তো দেখো এদিকে আমি ভাতটা একদিকে বসিয়ে দিয়েছিলাম, ভাতটা মোটামুটি তো দেখতেই পেলে যে হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এদিকে আমি কিন্তু সবজিটা কষাতে বসিয়ে দিয়েছি। খুব একটা বেশিক্ষণ ভাজি না, তবে ঢেকে সবজিগুলো যদি ভাজা যায়, যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে অল্প একটু লবণ দিয়ে যদি ঢেকে ভাজা যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে মা বাবা দুজনে খেতে বসে গেছে, মা বাবাকে খেতে দিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই যাবে সঙ্গে। আজকে প্রচণ্ড রোদ আছে সকাল থেকে, তো আমি ভেবেছিলাম যাব, কিন্তু এত রোদ, মানে এত রোদ্রের মধ্যে যদি আমি যাই তাহলে আমি নিজেই আবার অসুস্থ হয়ে পড়ব, সেজন্য আর সাহস হলো না। তাই মা বাবা এবং তোমাদের দাদাভাই তিনজনকে খাবার খেতে দিয়ে এসে ভাতটা রেডি করে দিয়ে এলাম, ওরা খাচ্ছে। আর আমি সেই ফাঁকে কিন্তু চলে এসেছি রান্নাঘরটা ক্লিন করার জন্য। কেননা এই কাজটা যদি ফেলে রাখি আমাকে তো আবার বাসনগুলো ধুতে হবে। রান্নার জায়গাটা যেহেতু ছোটো, তাই এই সুযোগে রান্নাঘরটা ক্লিন করে নিলে বাসনগুলো ঝটপট ধুয়ে কিন্তু রাখতে আমার অসুবিধা হবে না। তো দেখতেই পাচ্ছ ঝটপট করে রান্নাঘরটাকে টোটালটা আমি ক্লিন করে নিচ্ছি। রান্নাঘরে যে টাইলস এবং গ্যাসের যে ওভেন রয়েছে, ওভেনটা পরিষ্কারের জন্য কিন্তু আমি আলাদা করে অন্য কিছু ব্যবহার করি না। নর্মালি সার্ফ অথবা যেটা ডিশ ওয়াশ বার থাকে বা লিকুইড থাকে সেটা দিয়েই কিন্তু আমি পরিষ্কার করে নিই। আর একটু জল দিয়ে করি, কেননা আগে না আমি একটা ওই কাপড় দিয়ে বা টা একটা রুমাল ছিল সেটা দিয়ে আমি ভালোভাবে ভিজিয়ে ভিজিয়ে পরিষ্কার করতাম, ওটাতে অনেকটা সময় যেত। আর এখন আমি কি করি, একটু বেশি করে জল নিয়ে জলটা দিয়ে ধুয়ে নামিয়ে দিই, তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিই। তাতে কি হয় যে আমার কাজটাও কিন্তু করতে সময়টাও কিন্তু অনেকটাই কম লেগে যায়। তো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ রান্নাঘর যে ক্লিন আপের কাজ সেটা কিন্তু আমার হয়ে গেল। আর এদিকে তোমাদের দাদাভাই এবং মা বাবা তিনজনেরই খাওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম পুরো রেডি হয়ে নিয়েছে। তো এখান থেকে বেরোবে, ক্যাব বুক করা হয়েছে, এখনও এসে পৌঁছয়নি। তো উনি এসে পৌঁছলে কিন্তু তিনজন বেরিয়ে যাবে, অলরেডি চলে এসেছে। তো দেখো এখন তিনজন মিলে বেরিয়ে যাচ্ছে ডাক্তার দেখানোর জন্য। তো এবার ওনারা বেরিয়ে গেলেন, এবার আমি আমার বাকি যে সমস্ত কাজ আছে সেগুলো কিন্তু সেরে নেব। তো আজকে কি মনে হলো একটু মানে সকালে আকাশটা দেখে বেশ ভালো লাগছিল, তাই একটুখানি ছাদে এসেছিলাম। ছাদে এমনিই এসেছিলাম ঘুরতে, তো আমি এসেছিলাম আর তোমাদেরকে দেখাবো না সেটা হতে পারে। আর নিচে এসেই আগে কিন্তু মানে আমার আলনাটা বেশ অগোছালোই হয়েছিল দু একদিন থেকে, মানে আমি সময় পাইনি সেভাবে যে একটু গুছিয়ে রাখবো তা। তো আজকে একটু সময়টা যেহেতু পেয়েছি তাই যে জামা কাপড়গুলো ছিল প্রত্যেকটা জামা কাপড়কে আবার সুন্দর করে গুছিয়ে রাখলাম। ঘরবাড়ি যতটা তুমি সুন্দর করে গুছিয়ে রাখবে, তোমার জিনিস অল্প থাক, ঘর ছোট থাক, কিন্তু দেখতে কিন্তু ততটাই সুন্দর লাগে। হুম, আমার ঠাম্মা একটা কথা বলতো, হ্যাঁ, যে নিকালে চোকালে, মানে মাটির বাড়িকে নেকানো হতো না আগে, যে ওই গোবর জল দিয়ে দিয়ে বা মাটি গুলে নিয়ে, হ্যাঁ, তো সেক্ষেত্রে কী হয় মাটির বাড়িটা যেমন দেখতে সুন্দর লাগে, আর সেরকম সাজালে গোছালে বিটি, মানে মেয়েদেরকে সাজানো গোছানো করলে না অনেকটাই সুন্দর লাগে। আর ঘর দুয়ার যত তুমি সময় দেবে, যত তুমি গুছিয়ে রাখবে, ততটাই কিন্তু সুন্দর লাগবে। তো কথা বলতে বলতে দেখো এদিকে অনেক জামা কাপড় যেগুলো যা ছিল সবগুলোই মোটামুটি আমার গোছানো হয়ে গেছে। তো আমি এবার সুন্দর করে সেটা আলনাতে রেখে দিচ্ছি। এই রেখে দিচ্ছি, কিন্তু যেহেতু একটা আলনাতেই সমস্ত জিনিস থাকে, যখন খুঁজি কিছু তখন খুঁজতে গেলে একটু সমস্যাই হয়, কিন্তু কিছু করার নেই, আলাদা কোথায় রাখবো। তো ওপর থেকে একটা মানে আমি কাপড় দিয়ে ঢেকে দিই, প্রত্যেক দিন ধুলো পড়ে, যতটা পারি ঢেকে রাখি। আর এমনিতেও মাকড়সা বা টিকটিকি এগুলোও তাহলে যাই হোক ওপর দিয়ে গেলেও মানে জামা কাপড়ের মধ্যে অন্তত ঢুকবে না, সেই জন্য একটু চেষ্টা করি পুরোটা ঢেকে রাখার। খিদে পেয়ে গেছে আমার, প্রচণ্ডই খিদে পেয়ে গেছিলো। তো কী খাবো কী খাবো ভাবতে ভাবতে তো ছাতু নিয়েছিল সেদিনকে তোমাদের দাদাভাই একসঙ্গে বাজার করতে গিয়ে, তো ছাতুটা ছিল, তো ছাতু একটু মুড়ি তার মধ্যে আর আখের গুড়, হ্যাঁ এটা সত্যি দুর্দান্ত খাবার। এটার থেকে সব বেশি ভালো হয় ছাতুটাকে যদি দু চামচ ছাতু এক গ্লাস জলে গুলে একটু আখের গুড় একটু লবণ দিয়ে যদি খেয়ে নেওয়া যায়, এটাও ভীষণ হেলদি একটা খাবার সকালের জন্য, পেটটা অনেকক্ষণ ভরিয়ে রাখে। সকালবেলায় উঠে ভারী টিফিন করতে হয়, কিন্তু সকালবেলা উঠে দেখো আমার পক্ষে ভারী টিফিন বলতে ওই চিড়ের পোলাও বা এই সমস্ত করা বা পরোটা করা, রুটি করা, এগুলো সম্ভব হয়ে ওঠে না। যেহেতু তোমাদের দাদাভাই অফিসে একটু তাড়াতাড়ি বেরোয়, সাড়ে আটটার মধ্যে অফিসে বেরিয়ে যায়, তো সেই জন্য আর সম্ভব হয়ে ওঠে না। বেশ কিছু কাচাকুচি ছিল, তো এক বালতি পুরো জামা কাপড় সব কেচে কুচিয়ে আমি নিয়ে চলে এসেছি ব্যালকনিতে মেলে দেওয়ার জন্য। আর ঘরটা ক্লিন করেছিলাম না, তো ঝাড়টা দেওয়া হয়ে গেছে ঘর সুন্দর করে আমি আগে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু ঘর মোছার জন্য চলে এসেছি। ঘরটা আমি সব বলে যে মানে বলে না, এটাই বাস্তব যে বসে কাপড়ের মানে দিয়ে মুছলে সব থেকে বেশি ভালো, সেটা একটা এক্সারসাইজ হয়ে যায়, কিন্তু সেটা আর হয়ে ওঠে না সম্ভব। যাই হোক, ঘরটার মুছে স্নান টান সেরে আমি একদম চলে এসেছি কিন্তু আমার ঠাকুরের কাছে পুজোটা দিয়ে নিতে। তাহলে বন্ধুরা এবার তাহলে ঠাকুরের পুজোটা দেওয়া কমপ্লিট করে নিই। পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেল। পুজো দেওয়া যেহেতু কমপ্লিট হয়ে গেল, এবার আমার ঘড়িতে বাজে মোটামুটি ওই একটা বেজে গেছে। এবার আমাকে খেতে হবে দুপুরের খাবারটা, খিদে পেয়ে গেছে। তাই আর বলছি না কি রান্না করেছিলাম, তো তোমাদের তবে তোমাদেরকে একটু দেখিয়ে দিই ঝিঙে ভাজার তেলটা কতটা দিয়েছিলাম, অনেকটাই তেল দিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো দুপুরের খাওয়া দাওয়া একদম হ্যাঁ কমপ্লিট করে নিলাম। কমপ্লিট করে নিয়ে একদম টানা একটা ঘুম দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই আজকে সাড়ে চারটের দিকে চলে এসেছিলো, ডাক্তার টাক্তার দেখানো হয়ে গেছিলো। তো আমি সন্ধ্যা হতেই একদম ঠাকুরের কাছে সন্ধ্যা দীপটা দিয়ে দিলাম। আর তারপরে ও বললো একসঙ্গে একটু বেরোবে, তাই দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম। এখানে ওর পাসপোর্ট সাইজ ছবি তুলেছিল, তো সেটা নেওয়া হয়েছিল না, তো সেটা নেওয়ার জন্যই দাদাটার কাছে চলে গেছিলাম। তো তারপরে সেখান থেকে একটু বেরিয়েছি, খেতে তো কিছু ইচ্ছে করে, তবে এই দাদার এখানকার যে চপগুলো থাকে এত ভালো করে, মানে দুর্দান্ত এক কথায়। তুমি যেটাই খাবে সেটাই তুমি মানে কি বলবো, সেটার টানে তুমি বারবার সেখানে ছুটে যাবে। তো সেখানে একটু চপ মুড়ি খেলাম। চপ মুড়ি খাওয়ার পরে কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো সারাটা দিন তো এভাবেই কাটালাম। তোমাদের আজকের ব্লগ কেমন লাগলো তোমরা কমেন্টে জানাতে ভুলো না জানো। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে বন্ধুরা খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে সুস্থ থেকো আর ভালো থেকো। আর হ্যাঁ, একটু অপেক্ষা করো আমার নতুন আরও একটি ব্লগের জন্য।